হ্যালো বন্ধুরা, আমি দেবশ্রী, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের একটা অসাধারণ পিককের ডিজাইন করে দেখাবো, ময়ূরের ডিজাইন করে দেখাবো। এটা আমি একটা জামার ওপরে করেছি, আমার ব্লাউজের ওপরে করেছি। তো দেখো, এখানে আমি দুটো ময়ূর করেছি এবং একটা গাছের ডাল করেছি। আগে থেকেই দেখতে পাচ্ছ ড্রয়িংটা আমি পেন্সিল দিয়ে করে রেখেছি, তো যাতে আমি যখন কালার করব যাতে আমার কোনো না অসুবিধা হয়। এখানে দেখো আমি যে গাছের ডালটা করেছি ওটা ব্রাউন কালার দিয়ে করে নিচ্ছি। এরপর আমি পাতাগুলো এইভাবে গ্রিন কালার দিয়ে করে নেব। তো এইখানে যখন তোমরা কালারটা করবে ব্লাউজের নিচে কিন্তু কোনো পিচবোর্ড বা শক্ত কোনো কাগজ রেখে দেবে। আমি দেখতে পাচ্ছ পাশে তোমরা ওই ক্লিপটা দেখতে পাচ্ছ। তো আমি এখানে নিচে পিচবোর্ড ব্যবহার করেছি এবং পিচবোর্ডটাকে এইভাবে ক্লিপের সাহায্যে চারদিকে আটকে নিয়েছি, যাতে কাপড়টা না সরে যায়, আমার রং করার সময় যাতে কোনো না অসুবিধা হয়। তো তোমরাও এইভাবে আটকে নেবে, না হলে কিন্তু এই যে আমি কালার করছি এই কালারটা কিন্তু জামার উল্টো সাইডে লেগে যাবে এবং দেখতে খুবই বাজে লাগবে। তো দেখো এখানে আমি পাতাগুলো কমপ্লিট করার পরে গ্রিন কালার দিয়ে করেছি, করার পরে আমি এখানে যে ফ্লাওয়ারগুলো এঁকেছি, ওই ফুলগুলো এঁকেছি, ওগুলোর পাপড়ি আমি এখানে হোয়াইট কালার দিয়ে করে নিচ্ছি। তো সাদা কালার দিয়ে আমি ফুলের পাপড়িগুলো করে নেব এইভাবে। প্রতিটা ফুলের পাপড়ি আমি এইভাবে সাদা কালার দিয়ে করে নিচ্ছি। তো দেখো সাদার মাঝে এইভাবে আমি রেড কালার দিয়ে ভরিয়ে দিচ্ছি। তো রেড কালার দিয়ে ভরিয়ে দিয়ে নিয়েছি। এরপর দেখো যেখানে যেখানে ব্রাউন কালার দিতে বাকি ছিল ওইখানে দিয়ে নিলাম। এরপর যে পিকক দুটো এঁকেছি ওটার আমি প্রথম পিককটা এভাবে ব্লু কালার দিয়ে পুরো স্ট্রাকচারটা করে নেব। দেখতে পাচ্ছ এইভাবে পুরোটা ব্লু কালার দিয়ে আমি কিন্তু করে নিচ্ছি। এইভাবে আমি করে নেব। এবং যে দ্বিতীয় পিককটা করেছি ওটা আমি গ্রিন কালার দিয়ে পুরো বাইরেটা এইভাবে গ্রিন কালার দিয়ে কভার দাগ টেনে নিলাম। এরপর দেখো এভাবে মাথায় রেড কালার দিয়ে করে নিলাম, করে উপরে এইভাবে সাদা দিয়ে গোল গোল করে নিচ্ছি।
ঠোঁটটা আমি এখানে রেড কালার দিয়ে করে নিচ্ছি। তো আমি এখানে দেখো পুরো বডিতে এই ময়ূরটার এটা আমি ইয়েলো কালার দিয়ে কভার করছি, দেখতে পাচ্ছ। এবং এটার আমি লেমন লেমন ইয়েলো কালার দিয়ে দ্বিতীয় ময়ূরের বডিটা করে নেব। চোখটা এইভাবে প্রথমে সাদা দিয়ে ঢেকে দিয়ে তারপর একটু ব্ল্যাক রং গোল করে দিয়ে নিলাম। তো সাদার মাঝে কালো এইভাবে দিয়ে নেব। আমি এখানে ফেব্রিকের অ্যাক্রোলিক কালার ব্যবহার করছি। তো তোমরা এটা যে কোনো অনলাইন এবং অফলাইন উভয় স্টোরে কিন্তু পেয়ে যাবে। এবং আমি যেই তুলিটা ইউজ করেছি এটা এখানে আমি জিরো সাইজ তুলি ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ আমি প্রথম ময়ূরের ডানার কাছে ব্লু কালার ব্যবহার করেছি এবং ওপরে হোয়াইট দিয়ে গোল গোল করে নিয়েছি, এবং দ্বিতীয়টা হোয়াইটের ওপরে রেড কালার দিয়ে গোল গোল করে নিয়েছি। তো এই ক্ষেত্রে দেখো যে ময়ূরের পালকের মতো গোল গোল করে নিয়েছিলাম, ওটার আমি ওপরের দিকে হোয়াইট দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর পুরোটা পালকের মতো গোল গোলগুলো বাদ দিয়ে আমি পুরোটা এইভাবে ইয়েলো কালার দিয়ে ভরিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। পুরোটা এইভাবে ইয়েলো কালার দিয়ে আমি ভরিয়ে নেব। তো দেখো সাদার পরে এইভাবে মাঝে রেড কালার দিয়ে নিয়েছি এবং সবশেষে গ্রিন দিয়ে এইভাবে ভরিয়ে নেব। এরপর দেখো আমি গ্রিন কালার দিয়ে এইভাবে স্প্রেড করে দিচ্ছি পালকগুলো, যাতে পিককের লুকটা খুবই সুন্দর আসে। এবং দেখো এখানে দ্বিতীয় ময়ূরের নিচের দিকে আমি এইভাবে লেমন ইয়েলো কালার দিয়ে পুরোটা ঢেকে দেব। তো এই ক্ষেত্রে আমি নিচের দিকে হোয়াইট দিচ্ছি, দেখতে পাচ্ছ নিচের দিকে হোয়াইট দিচ্ছি, মাঝে রেড দিচ্ছি এবং ওপরের দিকে আমি এখানে ব্লু রং ব্যবহার করছি। এরপর হোয়াইট কালার দিয়ে আমি পুরোটা এভাবে স্প্রেড করে নেব, যাতে দেখতে আরও সুন্দর লাগে।
দেখতে পাচ্ছ আমার কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেছে। প্লিজ তোমরা জানিও কেমন হয়েছে। চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.